27 টাকা।
27 টাকা পার পিস।
হ্যাঁ, এটা 27 টাকা নিয়ে একদম পুরো 100-150 টাকা বেচবো।
দেখেন
কালার গ্যারান্টি মনে করেন না 1 থেকে 2 বছরের কালার কিচ্ছু হবে না, সাবান পানি লাগে।
চমৎকার ভাই, এই স্বর্ণের বিকল্প দেখেন চমৎকার।
এখানে ডিজাইন আছে অনেকগুলা ডিজাইন, একদম স্বর্ণের দেখেন, স্বর্ণের ডিজাইন।
হুম হুম হুম। আর এগুলো
এই যে এগুলো হচ্ছে 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা, এত বড় আইটেম।
আবার এটার সিএম ব্র্যান্ডেড আছে, ওটার একটু দাম বেশি, ওটা হচ্ছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম সবই রয়েছে।
মানে কম দামি বেশ দামি সবই আছে, আমি কিন্তু দাম বলি না, যেটা একটু মার্কেটে একটু ইয়ে আছে ওটার আমি দাম বলে দিচ্ছি।
আপনারা আসেন দোকানে ভাই, দোকানে এসে কেনাকাটা করেন।
আসলে দাম জিজ্ঞাসা করলে বলে দিব, সমস্যা নাই।
ওকে ভাই, তারপরে
আপনার সাথে একদম পুরা দাপা দাপ ইউজ করবো। দেখেন রবিউল ভাই, স্বর্ণের মতো, এগুলো অনলাইনে প্রচুর চলে, প্রচুর।
চমৎকার ভাই, আর ভাইটা সবগুলো সুন্দর করে সাজানো থাকে দেখেন, চমৎকার ভাই।
এই যে দেখেন সুন্দর সব স্বর্ণের ডিজাইনের।
হুম হুম হুম।
এটার ফিঙ্গারিং আছে, ঢুল আছে, পুরা কম্বো।
আচ্ছা আচ্ছা,
মনে করেন রিটেলে নিয়ে 300 থেকে 400 টাকা পিস বিক্রি করতে পারবে, একদম পুরা পাইকারি প্রাইজে পাইবে।
আর সবার সাথে কমই পাওয়া যাবে। হুম হুম।
স্বর্ণের ডিজাইনের সব ফিঙ্গারিং। এই ফিঙ্গারিংটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 70 টাকা।
স্বর্ণের ডিজাইন। আচ্ছা আচ্ছা,
চাইনিজ, ইন্ডিয়ান না।
চাইনিজ দেখেন চমৎকার ভাই। এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে পালের ডিজাইন। এই যে দেখেন এই বক্সটা কি সুন্দর, এক এক স্টোনের পালের, কত সুন্দর মাল দেখেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আপনারা কিন্তু পেয়ে যাবেন 50 টাকা, 55 টাকা, 60 টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা,
সাত ক্লাস মাল এক বক্স রাখা হয়েছে কি জন্য জানেন? কাস্টমারে বলে যে ওই দোকানে কম, ওই দোকানে বেশি, শুধু এই এক বক্স মাল আমি লাগিয়ে রাখছি।
আইডিয়া দেওয়ার জন্য
আর সবই আমার কোয়ালিটি ফুল মাল।
50 টাকা 55 টাকার ভিতরে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি দামি মাল বিক্রি করি তো কম দামি মাল বিক্রি করি না।
ওকে ভাই, আসলে দরকার আছে ভাই, কম্পেয়ার না করলে তো মানুষ বুঝবে না ভাই।
এর ভিতরে যে এগুলো হচ্ছে দামিগুলো।
এই আংটি, এই আংটি আংটি তো দেখা যাইতে পারে সেম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ডেন জিপি কালার দিয়ে করে, পাথর কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন।
আচ্ছা দেখেন, এটা ছিল 55 আর এটা ছিল কত টাকা ভাই?
এগুলো 160-70 টাকার ভিতরে।
আচ্ছা,
মানে ঢাকার শহরের কাস্টমার গুলা, মফস্বলের শহরের কাস্টমার গুলা, অনলাইনের কাস্টমার গুলা,
স্বর্ণের বিকল্প হিসেবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন।
প্রতিটা আংটির কোয়ালিটি ভালো, বুঝছেন। এই যে কোয়ালিটি দেখেন, এই আংটিটা তো পুরো হিট, পুরো ভাইরাল।
এটা হিট ভাই, এটাতে কিন্তু কম্বো করা যায় ভাই।
এটা দিয়ে কম করা যায়, এটা দুলা আংটি দেখাম। এই যে দেখেন এখানেও আংটির ডিজাইন আছে।
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে আংটি, এগুলো 120, 150, 100 এর ভিতরে, বুঝছেন
হুম হুম। আর ফয়সাল ভাই সবসময় Dhaka xyz যারা দেখে আসেন সবাইকে কিন্তু সম্মান করে, কারণ নতুন যারা ব্যবসায়ী ভাই, আপনি যদি
না। খুচরা কাস্টমার আসলে আমি ওনাদেরকে মাল দেই শুধু 105।
আচ্ছা। হুম হুম হুম। চমৎকার ভাই,
একদম পুরা স্বর্ণের ডিজাইনের খাজানা দেখেন, চেইনের সাথে লাগিয়ে রাখছি।
হাই হাই, এটা প্রথম দেখালাম ভাই, চমৎকার ভাই, চমৎকার ভাই।
এই যে অনেক লং ইয়া থাকে না, এতটুকু আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শাড়ির সাথে পরলে, এই যে দেখেন
অনেক মনে করে অনেক সুন্দর লাগে ভাই। এগুলো কেমন অনলাইনে সেল হচ্ছে বলেন তো ভাই?
এগুলো অনলাইনে 1200-1500 টাকা সেল হচ্ছে একটা লং একটা চেইন দিয়ে।
আচ্ছা, কেমন ব্যবসা করা যায় আপনার কাছ থেকে নিয়ে?
আমাদের কাছ থেকে নিলে তারপর ওনাদের 500-600 টাকা লাভ হবে এক পিসে।
আচ্ছা আচ্ছা, এক পিসে
আপনি যদি সারাদিনে 2 পিস বেচতে পারেন, আপনি একটা সরকারি চাকরি করলে আপনি কয় টাকা পাবেন?
তো মানে চাকরির পাশাপাশি তো করতে পারবেন ভাই অনলাইনে।
হ্যাঁ, পাশাপাশি করতে পারবেন। নাহলে একটা চাকরি করলে 30,000 টাকা বেতন পাবেন, কিন্তু আপনি যদি প্রতিদিন যদি 1000 টাকা করে ইনকাম করেন 30,000 টাকা।
হুম হুম হুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা কুরবানি ঈদের পরে ঢাকা চকবাজার জুয়েলারি এবং ইমিটেশন আইটেম ক্রয় করার জন্য আসবেন, আজকের ভিডিওটা যদি দেখে আসেন, যারা অনলাইনে ব্যবসা করেন, যারা সোনার ব্যবসা করেন, যারা সোনার কর্মকার রয়েছেন, এই ভিডিওটা দেখে আসলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এরকম কিছু মাল আমরা দেখাবো ফয়সাল ভাইকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিউল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ফয়সাল ভাই, রোজার ঈদের পর, কুরবানি ঈদের পরে আজকে প্রথম ঢাকা চকবাজারের প্রথম ভিডিও, দোকান খুলছে গত শনিবার।
শনিবারে দোকান খোলা হয়েছে।
ইনশাল্লাহ এই ভিডিওটা করা হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার পাবলিশ হবে। আপনারা যারা কেনাকাটা করার জন্য আসবেন ভাই, আপনার মাল তো সবসময় নিত্য নতুন কালেকশন দেখতে পাই ভাই। মূলত এই মালগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন বলুন তো ভাই?
এগুলো হচ্ছে চায়না গুয়াংজু মার্কেট থেকে।
হুম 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 চায়না গঞ্জ মার্কেট থেকে।
গুয়াংজু মার্কেট থেকে।
আচ্ছা, আপনার কাছে বেশিরভাগ কোন কাস্টমার বেশি আসে, মানে কোন কাস্টমার বেশি সেল করেন?
আমাদের এখানে মনে করেন স্বর্ণকার দোকানদারগুলো বেশি আছে, যেমন মোফাস্বল শহরের, তারপরে বসুন্ধরা, যমুনা, মানে বিভিন্ন ভালো ভালো মার্কেটের মানুষগুলো আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে কোয়ালিটি ফুল মাল বিক্রি করি তো, আর কোয়ালিটি কাস্টমার গুলোই আসে, আর স্বর্ণকার কাস্টমার গুলো আসে, আর অনলাইনের কাস্টমার গুলো আছে, অনলাইনের প্রোডাক্ট অনেক আছে, অনলাইনের মেয়ে মেয়ে কাস্টমার গুলো প্রচুর আছে।
হুম হুম ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে ভাই, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে ভাই যে এই সেলগুলোর নাম যেন কি বলা হয়, বেনিসেন কোথায় পাওয়া যায়?
এগুলো হচ্ছে বেনিসেন।
এই ভিডিওটা আপুর জন্য। তাবাসসুম আপু আমাকে অনেকবার কমেন্ট করছে, রবিউল ভাই বেনিসেন কোথায় পাওয়া যায়?
বেনিসেন এগুলা
দেখেন এখানে কিন্তু অনেক ধরনের বেনিসেন রয়েছে, আপনারা পুরো ভিডিও দেখবেন, ভিডিওগুলি বড় করবো না, এটা দুটা করে ভিডিও আসবে। আজকের ভিডিওতে আমরা শুধু আংটি কালেকশন দেখাবো, কিছু বিভিন্ন ধরনের ব্রেসলেট কালেকশন দেখাবো, চেন কালেকশন দেখাবো, বেনি কালেকশন দেখাবো। সেকেন্ড পর্বে আমরা চুড়ি দেখাবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, Dhaka xyz চ্যানেলের সাথে থাকবেন। ভাইজান ঠিকানা বলে দেন, সহজ ঠিকানা, আপনার দোকানের ঠিকানা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডের 20 নাম্বার দোকান। দোকানের নাম টায়রা।
হ্যাঁ রাইট,
অনেক কাস্টমারে দোকানের নাম ভালো করে ভিডিও দেখে না, কিন্তু দোকানের নাম টায়রা না দেখে বলে যে আপনার দোকানের নাম কি, দোকান কোন জায়গায়, ভালোভাবে সবকিছু দেখলেই হয়। আমার আবার গুগলে দেওয়া আছে, টায়রা লেখা সার্চ দিলে গুগল অনুযায়ী ম্যাপ অনুযায়ী আইসা করতে পারবে দোকান মার্কেটের সামনে।
ওকে ভাই। কোনটা দিয়ে শুরু করবেন ফয়সাল ভাই? প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই যে এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, বুঝছেন?
হুম হুম হুম
প্রতিটা ফিঙ্গারিং এর কোয়ালিটি একদম এডি স্টোনের, এগুলো স্বর্ণের ইয়া কালার, স্বর্ণের সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন প্রতিটা ডিজাইন কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো মূলত আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা মনে করেন রিটেলে নিয়ে 300 থেকে 400 টাকা পিস বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ডায়মন্ড কাট তো কোয়ালিটি ভালো অনেক।
হুম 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 চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিবেন ভাইকে, হোয়াটসঅ্যাপে নক করবেন যে রবিউল ফয়সাল ভাই আমি ব্যবসা করি, অবশ্যই আপনাকে রেটটা বলে দেওয়া হবে। তারপরে ভাই এই পাশেটা দেখায় দিই।
এই যে এখানে দেখেন, এই প্রতিটা বক্সের ভিতরে ডিজাইন আছে 15 থেকে 20টার উপরে ডিজাইন আছে, টোটালি ডিজাইন আছে প্রায় 500-600-র উপরে ডিজাইন আছে।
হুম হুম হুম। ভাই এগুলো কালার গ্যারান্টি কেমন যাবে ভাই?
এগুলা কালার থাকবে 1 থেকে 2 বছর, কালার নষ্ট হবে না।
1 থেকে 2 বছর কালার গ্যারান্টি থাকবে।
2 বছর কালার থাকবে, কালার নষ্ট হবে না। না না,
দেখেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন। ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই এগুলো?
এগুলা মনে করেন 150 থেকে 170, 80, 250 এর ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর ভাই রেটের ক্ষেত্রে কেমন, যেহেতু আপনার কাছে ভাই প্রথম নতুন যারা উদ্যোক্তা আসবে?
ভাই এগুলো হচ্ছে কোয়ালিটি মাল, কোয়ালিটি মাল দিয়ে যদি দোকানদারি করে বুঝছেন, কোয়ালিটি মালের ডিমান্ডে আলাদা বুঝছেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি মনে করেন না একজন জুতা কিনতে গেলে আপনি কোয়ালিটি জুতা কিনতে যাবেন, কিন্তু লোকাল মার্কেট থেকে জুতা কিনবেন না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কোয়ালিটি দোকান দিলে দোকানের মান ভালো থাকে, অনেকদিন যাবত ব্যবসার চালিয়ে যাওয়া যায়। যেমন ফুটপাতে দোকানদারি করে কিছু, যেমন সব সময় দোকানদারি করতে পারেন, দৌড়ানি খেলে আবার চলে যাইতে হয়, ওরকম দোকানদারি করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা।
মানে কোয়ালিটি ফুল মাল যারা নিতে আসবে আমাদের দোকান ভিজিট করতে হবে।
আর এগুলো ছিল কি ভাই?
এগুলো ডায়মন্ড কাটের,
লগিন নিয়ে দেখেন একটু ভাই, লগিন নিয়ে দেখেন। এগুলো ডায়মন্ড কাট না ভাই?
হ্যাঁ ডায়মন্ড কাট, সবই ডায়মন্ড কাটের স্টাইলে আমার কাছে আংটি, আরো গোল্ডেন আংটি আছে, ওগুলো দেখিয়ে দেবো। আমি ডায়মন্ড কাটের গুলো দেখাইতেছি আগে।
হুম হুম হুম।
এই যে দেখেন,
যেহেতু ভাই এগুলো নিজে ইম্পোর্ট করেন, অনেকে মনে করে যে আপনার কাছে তো সবার সাথে কমই পাওয়া যাবে।
একদম পুরা পাইকারি প্রাইজেই পাইবে
হুম হুম। আর সব তো কই বলতে কি আপনার যে আইটেমগুলো সবাইকে আজকে অ্যাভেলেবল পাওয়া যাবে?
না, সবার কাছে এভেলেবেল পাওয়া যাবে না আশা করি।
হুম হুম হুম।
এগুলো সব জায়গায় এভেলেবেল না,
চমৎকার। এটা কয় মাসে গেম দেওয়া যায় ভাই?
এগুলা 2 থেকে 3 বছরের গ্যারান্টি দেওয়া যাবে।
2 থেকে 3 বছরের গ্যারান্টি দিয়ে সেল করা যাবে।
হুম হুম হুম।
কিছু বন্ধুরা, আসলে ফয়সাল ভাইয়ের কাছে অনেক কাস্টমার যখন আসে বলে যে ফয়সাল ভাই প্রত্যেকটা রবিল ভাই যখন ভিডিও করতে আসে কালেকশন দেখাবেন, নতুন কি কালেকশন আসছে, প্রত্যেকটা রেট বলে দেন না। ওনারা রিকোয়েস্ট করে বলে তো ভাই রেট বলা হয় না, তাছাড়া তো ওনার তো সমস্যা নেই।
না রেট বললে কাস্টমার, না না রেট বললে কাস্টমারের সমস্যা হয় কি, দোকানদারের সমস্যা হয় কি। এখন আপনি মনে করেন নিউ মার্কেটের দোকানদার, মানে ওই কাস্টমার গুলো, রিটেল কাস্টমার গুলা নিউ মার্কেট থেকে যেমন আমি একটা এক্সাম্পল দেখাই, এই মালটা হচ্ছে 170 টাকা।
হুম,
এখন এই মালটা নিয়ে 170 টাকা দিয়ে নিয়ে কমপক্ষে 450 টাকা, 350 টাকা বেচবো।
যেহেতু অনলাইনে সেল হয়।
তখন দোকানদারে যদি বলে 350 টাকা, বলে যে ভাই এটা তো ইয়াতে দেখছি, চক বাজারে দেখছি 170 টাকা কিনা, তো আপনারা যদি এত লাভ করেন কি হবে?
170 কিনা, 250 লাভ করেন, 200 লাভ করেন, 200 টাকা
তো ওনারা বলবো যে এটা 180 টাকা বেচেন, 10 টাকা লাভ করেন। 10 টাকা লাভ করলে তো সংসার চলবো না, দোকানও চলবো না।
চলবে না, দোকান খরচ আছে। তবে একটা বিষয় ভাই, দোকানদার কাস্টমার কেন রেট জানতে চায়, জানে যে রুবেল ফয়সাল ভাই রেট যেন বেশি না ধরে, এই জন্য মনে করে ভয় পায়।
দোকানে খরচ আছে না, দোকান না না না, এখানে এখন সব ইয়া আপনারা ভিডিওটা দেওয়ানোর উচিত, দেওয়া হচ্ছে কি জন্য জানেন ভাই?
নতুন কালেকশন দেখানো, আচ্ছা
নতুন কালেকশনের জন্য, অন্য কিছুর জন্য না। এখন দোকান আইসা ওনারা 10টা দোকান যাচাই করে আমার থেকে মাল কিনবো, নিত্য নতুন মাল নিলে বেচতে পারবো।
যাচাই বাছাই করে। হুম,
এখন যদি কমন মাল কিনে আপনার মাল বেচা লাভও করতে পারবো না, বেচতেও পারবো না।
ইয়েস, ওকে ভাই, জাস্ট আমি কালেকশন দেখাচ্ছি, আসেন দেখি। এটা কি ছিল ভাই?
এগুলো হচ্ছে স্বর্ণের ডিজাইনের সব ফিঙ্গারিং। এই ফিঙ্গারিংটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 70 টাকা, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 120 টাকা।
স্বর্ণের ডিজাইন। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন দেখতে একই দেখা যায়, চকের ভিতরে এরকমই গোল্ডে দেখা যায় 5 টাকা, 7 টাকা, 9 টাকা, ওগুলো কিন্তু ভাই এরকম না, জিপি কালার।
গোল্ডের কিছু আছে, ওগুলা না, এগুলো হচ্ছে জিপি কালার, স্বর্ণের জিপি কালার ইয়াতে করতে হয়।
ইয়েস, দেখেন চমৎকার।
এখানে 120 টাকা, 80 টাকা, 70 টাকা এর ভিতরে, বুঝছেন?
এটা সেই কালেকশনটা দেখেন ভাই, ভিতরে মনে হচ্ছে কত সুন্দর ডিজাইন করবে। সব চায়না না ইন্ডিয়ান ভাই বলেন তো ভাই?
এগুলো হচ্ছে চাইনিজ, ইন্ডিয়ান না।
চাইনিজ দেখেন চমৎকার ভাই। আমি জাস্ট কালেকশন গুলো দেখেছি বন্ধুরা, যারা আপনারা অনলাইনে অফলাইনে ব্যবসা করেন এই আইটেম গুলো নিয়ে, স্বর্ণের বিকল্প আইটেমে যারা ব্যবসা করেন, এই ভিডিওটা দেখে আসেন, শেয়ার করে আসেন দোকানে এসে। ভাই বলছে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে পার্লের ডিজাইন। এই যে দেখেন এই বক্সটা কি সুন্দর, এক স্টোনের পার্লের, কত সুন্দর মাল দেখেন এগুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম ভিতরে পাল দেয় না ভাই?
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন? অনলাইনে যে আপনারা এই আইটেম গুলা খোঁজে আমাদের দোকানে এসে নিতে পারবে, ওনারা আমাদের পিকচার ইউজ করে ব্যবহার করে বিজনেস করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। দোকানে যদি নাও আসে, আপনার ধরেন হোয়াটসঅ্যাপে নক করে যে ফয়সাল ভাই আমাকে 5000 টাকা মাল দেন,
ওনারা ভিডিও ফোনে, হ্যাঁ, দোকান থেকে 5000 টাকার মাল নিতে পারবে ভিডিও ফোন দিয়ে।
আচ্ছা পাইকারি দামে।
হ্যাঁ, ভিডিও ফোন দিয়ে নিতে হবে,
হুম হুম ভিডিও ফোন দিবেন, পেয়ে যাবেন রেট ইনশাল্লাহ। চকে যে এসে যে রেট পাবেন, না এসে আপনি সেম রেট পাবেন ইনশাল্লাহ।
সেম রেটই পাবে।
ওকে ভাই, এরকম অসংখ্য কালেকশন রয়েছে, জাস্ট কালেকশন দেখালাম ভাই। এগুলো নিচেগুলো দেখেন এবার, এগুলো পুরো বন্ধ করেন, নিচেগুলো দেখেন।
এই যে এটা হচ্ছে কম দামি, বুঝছেন?
হুম হুম হুম
এগুলো হচ্ছে 55, 60, 65 টাকা, 55, 60, 65, 75 টাকার ভিতরে এই আংটিগুলা।
আচ্ছা আচ্ছা। হুম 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 আপনারা কিন্তু পেয়ে যাবেন 50 টাকা, 55 টাকা, 60 টাকার ভিতরে। এগুলো মানে পার্থক্য, এগুলো কোন দেশের ভাই?
এগুলো চাইনিজ, এগুলোর ওই যে কোয়ালিটি, পাথর কোয়ালিটি একটু দুর্বল।
আচ্ছা, তার কোনো দাম কম কম আছে।
কোয়ালিটি ভালো, এর চেয়েও থার্ড ক্লাস আছে এই বাজারে, কিন্তু আমি থার্ড ক্লাস মাল বিক্রি করি না।
হুম হুম
এই থার্ড ক্লাস মাল এক বক্স রাখা হয়েছে কি জন্য জানেন?
আচ্ছা আচ্ছা,
কাস্টমারে বলে যে ওই দোকানে কম, ওই দোকানে বেশি, শুধু এই এক বক্স মাল আমি লাগিয়ে রাখছি, আর সবই আমার কোয়ালিটি ফুল মাল।
আইডিয়া দেওয়ার জন্য 50 টাকা 55 টাকার ভিতরে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি দামি মাল বিক্রি করি তো কম দামি মাল বিক্রি করি না
ওকে ভাই, আসলে দরকার আছে ভাই, কম্পেয়ার না করলে তো মানুষ বুঝবে না ভাই। একটু আইডিয়া শেয়ার করেন তো ভাই।
ভাই। কোয়ালিটি মাল নিলে মাল বিক্রি করে মজা হবে। আপনার যখন একটা জিনিস ভালো লাগছে আপনি ওই জিনিসটাই কিনবেন, ওই জিনিসটার কাছে যাবেন, সব মার্কেটে ঘুরবেন, কিন্তু আপনার চোখে লাগিয়ে গেছে, কিন্তু আপনার দাম যাচাই করার জন্য পুরা মার্কেট ঘুরবেন, কিন্তু আপনার চোখে লাগিয়ে গেছে ওই ভালো জিনিসটাই নিবেন।
হুম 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 ভাই এটা ছিল ভাই ফয়সাল ভাই এটা ছিল 55 টাকা মনে করেন। এটার ভিতরে আপনার দামিগুলো কোনগুলো ভাই একটু দেখান তো, আইডিয়া শেয়ার।
এই যে এগুলো এখানে লাল, দাঁড়ান আমি লাল একটা জিনিস দেখিয়ে দিতেছি।
এটা না, এটা নাই, এগুলো সেই দুটো ধরেন।
এই যে দেখেন এখানে ওরা ওই আংটিটার ভিতরে যে এগুলো হচ্ছে দামিগুলো। হ্যাঁ
এই আংটি আংটি তো দেখা যেতে পারে সেম।
হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ডেন জিপি কালার দিয়ে করে, পাথর কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন?
আচ্ছা দেখেন, এটা ছিল 55 আর এটা ছিল কত টাকা ভাই?
এগুলো 160-70 টাকার ভিতরে।
আচ্ছা, আর এগুলো কিন্তু ভাই আমি ভিডিও করি তো 35 টাকা কিন্তু আছে ভাই এই চক বাজারে।
আবার এই যে এগুলো হচ্ছে 250 টাকা।
হাই হাই, 250।
দেখেন কোয়ালিটি ফুল মাল, এগুলা পুরা চক বাজার ঘুরবে পাবে না, এগুলা বিক্রি করানোর মতো।
আর যেগুলো 35 টাকা বিক্রি হচ্ছে সেগুলো কি?
35 টাকার গুলো আমরা বিক্রি করি না।
ওগুলো যা শুধু খালি মানে মারবেই দেওয়া।
আমি তো প্রথমে বললাম যে আমার দোকানে বসুন্ধরা মানে ঢাকার শহরের কাস্টমার গুলা, মফস্বলের শহরের কাস্টমার গুলা, অনলাইনের কাস্টমার গুলা, ভালো কোয়ালিটির কাস্টমার গুলা।
হুম হুম ওকে ভাই, জাস্ট আইডিয়া দেখেন, আইডিয়া শেয়ার করা হলো, আপনারা আসেন। এটা কি নাম বলা হয়?
এগুলো হচ্ছে রুবি আর ডায়মন্ডের ভিতর, রুবি পান্না ডায়মন্ড।
রুবি আর ডায়মন্ডের ভিতরে।
হ্যাঁ, রুবি পান্না ডায়মন্ড, এডি স্টোন।
আচ্ছা, রুবি পানা ডায়মন্ড। ওকে ভাই, ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। এটা ছাড়া এটা দেখেন তো ভাই, এটা তো ভালো চলে।
এই যে এগুলা কোয়ালিটি ফুল, স্বর্ণের ডিজাইনে দেখেন,
হুম হুম স্বর্ণের বিকল্প হিসেবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন।
প্রতিটা আংটির কোয়ালিটি ভালো, বুঝছেন? এই যে কোয়ালিটি দেখেন, এই আংটিটা তো পুরো হিট, পুরো ভাইরাল।
এটা হিট ভাই, এটাতে কিন্তু কম্বো করা যায় ভাই।
এটা দিয়ে কম করে, এটা দুল আছে, লকেট আছে,
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এগুলোতে আপনারা জাস্ট একটি স্ক্রিনশট নেন ভাই। দেখেন এগুলো কয় মাসের গ্যারান্টি সেল করা যায় ভাই বলেন তো?
এগুলা আপনি 1-2 বছর গ্যারান্টি দিবেন, কিচ্ছু হবে না কালার।
2 বছরের গ্যারান্টি সেল করা যাবে।
হুম হুম
মানে ভাই স্বর্ণের বিকল্প হিসাবে আপনারা এটা ব্যবহার করবেন। আর বর্তমানে স্বর্ণের দোকানে কিন্তু এগুলো সেল করা হচ্ছে।
হ্যাঁ, স্বর্ণের বিকল্প হিসাবে।
জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে দেখেন ভাই,
পেয়ে যাবেন। আর আমাদের
আসলে ভাইদের কিন্তু হচ্ছে অনলাইনে অনেক সার্ভিস দিচ্ছে, আপনারা ঘরে বসে মাল নিতে পারবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠান থেকে অনেক টিকটকার যারা আগে শুধু খালি নাচ গানের ভিডিও করে, তারা এখন পাশাপাশি জুয়েলারি ভিডিও শুরু করছে।
এই দেখেন, এই যে এই এখানে কালেকশনের অভাব নেই, কালেকশনের।
হুম হুম হুম
এগুলো ওই 160, 70, 150 এর ভিতরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কোয়ালিটি ফুল মাল এগুলা।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করুন ভাই। এগুলো পর আর কি দেখাবেন ভাই?
এই যে আংটি দেখাম, আংটি এখনো আংটি দেখাম, আংটি দেখাম।
আজ শুধু আজকে আংটি, আজ শুধু আংটি দেখাবেন ইনশাল্লাহ। দেখেন হুম আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে দেখেন, এখানেও আংটির ডিজাইন আছে। এই যে আংটি, এগুলো 120, 150, 100 এর ভিতরে, বুঝছেন?
হুম হুম আর ফয়সাল ভাই সবসময় Dhaka xyz যারা দেখে আসেন সবাইকে কিন্তু সম্মান করে, কারণ নতুন যারা ব্যবসায়ী ভাই, আপনি যদি
না খুচরা কাস্টমার আসলে আমি ওনাদেরকে মাল দেই
আচ্ছা আচ্ছা, মানে দোকানে যদি সরাসরি আসে তখন কি রাখেন, দাম কি পাইকারি রাখেন না পরে খুচরা রাখেন?
দোকানে সরাসরি, কিন্তু আমি এমনি দিই না, পাইকারি দামে রাখা হয়।
পাইকারি দামই রাখা হয়।
আজকে একজন আসছে 2200 টাকার মাল নিছে।
তাকে সম্মান করছেন না, মানে পাইকারি দামই রাখছেন, নিতে আসে এক পিস কিন্তু নিয়ে যায় কয়েক পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামে রাখে। আমি প্রথমে মানা করে দিছি, পরে বলছে যে ভাই এমন এমন ভিডিও দেখছি তো, পরে আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। সুতরাং আপনি যদি শেয়ার করে রাখেন দোকান হারিয়ে যাবে না, ভাই কিন্তু আপনাকে দিবে ইনশাআল্লাহ। এখানে পছন্দের আইটেম আপনার কাছে অনেক আছে, দেখেন বেনি সুতো সুতো অনেক আইটেম আছে।
এই যে ভাই আরেকটা খাজানা দেখাইতেছি, বুঝছেন?
দেখেন খাজানা দেখেন ভাই,
এটা মাত্র কত জানেন? 27 টাকা।
27 টাকা পার পিস।
হ্যাঁ, এটা 27 টাকা নিয়ে একদম পুরো 100-150 টাকা বেচবো।
দেখেন
কালার গ্যারান্টি মনে করেন না 1 থেকে 2 বছরের কালার কিচ্ছু হবে না, সাবান পানি লাগে।
চমৎকার ভাই, এই স্বর্ণের বিকল্প দেখেন চমৎকার।
এখানে ডিজাইন আছে অনেকগুলা ডিজাইন, একদম স্বর্ণের, দেখেন স্বর্ণের ডিজাইন।
হুম হুম হুম। আর এগুলো
এই যে এগুলো হচ্ছে 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা, এত বড় আইটেম।
আবার এটার সিএম ব্র্যান্ডেড আছে, ওটার একটু দাম বেশি, ওটা হচ্ছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম সবই রয়েছে।
মানে কম দামি বেশ দামি সবই আছে, আমি কিন্তু দাম বলি না, যেটা একটু মার্কেটে একটু ইয়ে আছে ওটার আমি দাম বইলা দিচ্ছি।
আপনারা আসেন দোকানে ভাই, দোকানে এসে কেনাকাটা করেন।
আসলে দাম জিজ্ঞাসা করলে বইলা দিব, সমস্যা নাই।
ওকে ভাই, তারপরে এটা বড়টা কি ছিল?
এটার বড়টা হচ্ছে 105 টাকা পিস, এটা 105 টাকা, শুধু 105।
105 টাকা পিস। হুম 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 চমৎকার ভাই। ওকে, সো বন্ধুরা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বারে। তাছাড়া ভাইয়ের কাছে ভাই একটু ই দেখাবেন নাকি লকেট, তারপরে বেনিসেন, এগুলো একটু দেখান।
লকেট দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি, সবই দেখাবো।
অনেক কালেকশন।
আমি কিছু গুড়া লকেটের আইটেম দেখিয়ে দিতেছি।
গোড়া লকেট,
গুড়া লকেটের আইটেম, খাজানা, এগুলো স্বর্ণের সাথে একদম পুরা দাপা দাপ ইউজ করবো।
এটা খাজানা ভাই।
দেখেন রবিউল ভাই, স্বর্ণের মতো এগুলো অনলাইনে প্রচুর চলে, প্রচুর।
চমৎকার ভাই। লকেটের জাস্ট এটার সাথে চেন পাবো কোথায় ভাই? চেন আছে আপনার কাছে?
হ্যাঁ, চেইন তো অভাব নাই, চেইনের কালেকশনও দেখে দেবে।
আমি জাস্ট এখান থেকে দেখা দিই প্রত্যেকটা লকেট না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা লকেট এগুলা 3 থেকে 4 বছর কালার থাকবে, স্বর্ণের চেইনের সাথে ব্যবহার করবে, কিচ্ছু হবে না।
এগুলো তো সুন্দর ভাই, অনেক সুন্দর। 3 থেকে 4 বছর কালার থাকবে।
এগুলো আমার স্বর্ণের দোকানদাররা নিয়ে যায় আমার দোকান থেকে।
হুম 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 হুম। যারা এ ধরনের সন্ধান চেয়েছিলেন তাদের জন্য ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দেন ভাই। এটার পরে ভাই আমাকে কিছু চেন দেখেন ভাই।
হ্যাঁ, বুঝছেন চেইন।
হুম হুম হুম।
এই যে দেখেন রবিউল ভাই, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, কানিনা ব্যান্ডের, 1 নম্বর কানিনা ব্যান্ডের, কিন্তু চক বাজারে 2 নম্বর আছে।
এসব খুব সুন্দর। এই দেন, কারণ 2 বছর গ্যারান্টি ওখানে দেওয়াই রয়েছে দেখেন।
এই যে দেখেন 120,
আচ্ছা আচ্ছা,
120,
চমৎকার ভাই।
120,
ওকে,
120, 130, 105, 100 এর ভিতরে, বুঝছেন।
অন্য জায়গায় দেখা যায় যে 85 বিক্রি হচ্ছে।
85 ওটা হয়েছে মনে করেন লোকাল মাল হবে, আমাদের মালগুলো সব কোয়ালিটি ফুল মাল, বুঝছেন।
হুম হুম, বুঝতে হবে আপনাকে এসে দেখ গ্যারান্টি।
ওগুলা ফ্যাশন ট্যাশন মাল হবে, কিন্তু এইসব মাল হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। ওকে,
এগুলো হচ্ছে সিএম ব্যান্ডের সেট, চেইনের কালেকশন অনেক আছে, বুঝছেন।
এগুলো কি ভাই? এগুলো কি? এটা স্বর্ণ নাকি?
এটা হচ্ছে একদম পুরা স্বর্ণের ডিজাইনের খাজানা, দেখেন চেইনের সাথে লাগিয়ে রাখছি
হাই হাই, এটা প্রথম দেখালাম ভাই। চমৎকার ভাই। এর দাম জানার জন্য হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
প্রতিটা। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এটি স্বর্ণের ডিজাইনের, একদম পুরা স্বর্ণের মতো, একদম পুরা 1 থেকে 2 বছর ইউজ করতে পারবে, 1 থেকে 2 বছর ইউজ করতে পারবে।
কয় বছর গ্যারান্টি দেওয়া যাবে ভাই? 2 বছর ইউজ করতে পারবে। চমৎকার। এগুলো সব চায়না না ভাই?
হ্যাঁ, চাইনিজ এগুলা, জুপিং ব্যান্ডের, সিএম ব্যান্ডের, কানিনা ব্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, সব চাইনিজ প্রোডাক্ট।
এই দেখেন জুপিং মানে কি ভাই? সবই চায়না।
এই যে দেখেন এই মালগুলো অনলাইনে প্রচুর হিট, অনলাইনে প্রচুর চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই যেমন এই মালটা চলে, এই যেগুলো প্রচুর চলে।
হুম হুম হুম,
যারা এইসব মাল চাচ্ছেন, অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে এইসব মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। একটু বেনিসেন সম্পর্কে ধরা দেন ভাই। এই যেখানে
বেনি চেইন মনে করেন 20 ইঞ্চি, 24 ইঞ্চি সব ধরনের বেনি চেইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে বেনিসেন দেখেন, এই যে বেনিসেন দেখেন।
হ্যাঁ, বেনি চেইন এগুলা স্বর্ণের কালারের পানি দিয়ে করা হয় তো, কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করুন।
এরপরে এই যে সর্দা ব্যান্ডের আমাদের চেইন আছে, সর্দা ব্যান্ডের,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সব প্যাকেজ সিস্টেমে থাকবে না ভাই?
এগুলো হচ্ছে সর্দা, এগুলো স্বর্ণের ডিজাইন। হ্যাঁ, বক্স সিস্টেমে থাকে, কালার কোয়ালিটি একদম অনেক ভালো, উড়া দুরা কালার স্বর্ণের ডিজাইনের।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলার ডিজাইন আছে 10 থেকে 20টা ডিজাইনের উপর আছে।
মানে এই কোম্পানির চেন আপনারা পেয়ে যাবেন, সর্দার কোম্পানির চেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সর্দা ব্যান্ড। চেইন দুল এগুলা পাবে।
অসংখ্য আইটেম রয়েছে।
এই যে দেখেন অনেকে মঙ্গলসূত্র খুলতেছে, স্বর্ণের ডিজাইনের মঙ্গলসূত্র,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
কোয়ালিটি অনেক ভালো।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। এখানে চেন কিন্তু অসংখ্য চেন রয়েছে ভাই। যারা মাল নিতে চায় বর্তমানে কত টাকার মাল পাঠাচ্ছেন?
বর্তমানে 5000 টাকার মাল নিতে হবে, 5000 টাকা।
সর্বনিম্ন 5,000 টাকার মাল কুরিয়ারে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন।
তারপরে পরিচয় হয়ে গেলে 2-3 হাজার টাকার মাল নিতে পারবো, সমস্যা না। ওরা ওই যে আমাদের গ্রুপ আছে তো, গ্রুপে অ্যাড করে দিলে ওনারা পিকচার দিয়ে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
এটা শুধু অনলাইনের মেয়েদের ক্ষেত্রে,
আচ্ছা আচ্ছা, অনেকে যারা ব্যবসা করে নতুন ভাই, নতুনদেরকে সুযোগ দিলে ওনারা একটা তৈরি হতে পারে।
অনেক স্টুডেন্ট অনেক সুবিধা দেওয়া হয়। এই যে দেখেন ভাই, খাজানা খাজানা দেখেন, এই যে রবিউল ভাই,
কি এটা ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই।
এই যে অনেক লং ইয়া থাকে না, এতটুকু আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শাড়ির সাথে পরলে, এই যে দেখেন
অনেক মনে করে অনেক সুন্দর লাগে ভাই। এগুলো কেমন অনলাইনে সেল হচ্ছে বলেন তো ভাই?
এগুলো অনলাইনে 1200-1500 টাকা সেল হচ্ছে একটা লং একটা চেন দিয়ে।
আচ্ছা, কেমন ব্যবসা করা যায় আপনার কাছে নিয়ে?
আমাদের কাছ থেকে নিলে তারপর ওনাদের 500-600 টাকা লাভ হবে এক পিসে।
আচ্ছা আচ্ছা, এক পিসে
আপনি যদি সারাদিনে 2 পিস বেচতে পারেন, আপনি একটা সরকারি চাকরি করলে আপনি কয় টাকা পাবেন?
ও মানে চাকরির পাশাপাশি তো করতে পারবেন ভাই অনলাইনে।
হ্যাঁ, পাশাপাশি করতে পারবেন। নাহলে একটা চাকরি করলে 30,000 টাকা বেতন পাবেন, কিন্তু আপনি যদি প্রতিদিন যদি 1000 টাকা করে ইনকাম করেন 30,000 টাকা, আপনি চাকরিও করতেছেন প্লাস সাথে এটাও করতেছেন, 60,000 টাকা হয়ে গেল।
হুম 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 ওকে ভাই,
আপনি এই 30,000 টাকা থেকে 10,000 টাকা রাইখা দিলে আপনার 20 বছর পরে আপনার ভালো একটা অ্যামাউন্ট জমা হইলো।
ইনশাল্লাহ। সো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা সেকেন্ড পর্বে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চুড়ি রয়েছে, ব্রেসলেট রয়েছে, এগুলো দেখাবো।
এই যে রবিউল ভাই, আরো কিছু লকেট দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এগুলো যে ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে, সব শাড়ির সাথে হিজাবের সাথে সুন্দরভাবে ইউজ করতে পারবে
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাইটা।
হোলসেল দামে। এগুলো কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন?
আচ্ছা ওকে ফয়সাল ভাই, ভিডিওটা শেষ করে দিয়ে পর্যন্ত। সেকেন্ড পর্বে ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও দেখা হবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।